Welcome to Telly Star Update. অবশেষে ঘটল প্রতীক্ষার অবসান। সামনে এলো star jalsha র নতুন ধারাবাহিক তেতুল পাতার promo. oshtomi ধারাবাহিকের পর আবার কামব্যাক করলেন অভিনেত্রী ঋতব্রতা দে। এইবার তার বিপরীতে রয়েছে গৌরব চট্টোপাধ্যায়। ধারাবাহিকের গল্পের নায়ক একেবারেই শান্ত স্বভাবের, অন্যদিকে নায়িকা প্রচণ্ড চঞ্চল। বিয়ের দিন পালিয়ে ট্রেন ধরতে আসার সময় দেখা হয় তাদের। তবে নায়িকার এই রকম যেচে পড়া স্বভাবের জন্য বিরক্ত হয়ে যায় নায়ক। শেষ পর্যন্ত দুজনেই একই স্টেশনে নেমে পড়ে। শোনা যাচ্ছে একান্নবর্তী পরিবারের গল্প নিয়েই আসতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। নতুন ধারাবাহিকের promo দেখে অনেকেই ধারাবাহিকটিকে তুলনা করছে করিনা এবং শহীদ কাপুরের করা জব we meet মুভির সাথে। এই ধারাবাহিকটি অন্য ধারাবাহিকের থেকে আলাদা হবে সেই নিয়ে আশাবাদী অনেকে। এই নতুন ধারাবাহিকের promo আপনাদের কেমন লেগেছে এবং কোন মুভির সাথে মিল পাচ্ছেন তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।